শুধু দর্শক, এইমাত্র মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব ওনার প্রেস ব্রিফ শেষ করলেন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় ঈদগাহ আজকে যে প্রেস ব্রিফ হলো এবং প্রশাসনের লোকজন অত্যন্ত তৎপর, বিশেষ করে প্রশাসনের উপরে আজকে যে ইয়েটা হলো, বিশেষ করে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় উনি এসেছেন। স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব উনি সাংবাদিকদের এইমাত্র ব্রিফ করলেন।
জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চলে যাচ্ছেন।
শুধু দর্শক মণ্ডলী, স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় জাতীয় ঈদগাহ পরিদর্শন করলেন, ঈদগাহ মাঠ, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসনের চৌকস যে টিম এখানে আছে এবং তারা দেখতে পাচ্ছি।
ঈদ মোবারক স্যার।
শুধু দর্শক মণ্ডলী, এইমাত্র জাতীয় ঈদগাহ পরিদর্শন করলেন মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলম চৌধুরী সাহেব এবং সেই সাথে আমরা দেখতে পাচ্ছি ডিএমপি কমিশনার সাহেব শেখ সাজ্জাদ আলী সাহেব সঙ্গে ছিলেন এবং উনি ওনাদের বিদায় দিলেন।